Physical education and sports এই বিষয়টা সেকেন্ড সেমিস্টারে, অর্থাৎ তোমরা যারা অনার্স নিয়েছো বা পাশে থেকে মেজর সাবজেক্ট হিসাবে পড়েছো, সেই থ্রি ইয়ার্স এবং ফোর ইয়ার্সদের এই প্রশ্নটা, অর্থাৎ প্রথম যে সেকেন্ড সেমিস্টারে প্রশ্ন হয়েছিল সেই প্রশ্নটা তোমাদের হাতের মুঠো করে দিলাম। তোমরা দেখে নাও যে প্রশ্ন প্যাটার্ন কীভাবে হয়েছে। ফুল মার্কস কত? চল্লিশ। ঠিক আছে, দেখে নাও কীরকমভাবে তোমাদের এসছে। তোমাদের বিভাগ ক অর্থাৎ গ্রুপ এ, গ্রুপ এতে কী আছে? দু নম্বরে পাঁচটা প্রশ্ন, দু নম্বর পাঁচটা প্রশ্নের জন্য আটটা প্রশ্ন দেওয়া আছে। আটটার মধ্যে তোমাদের দু নম্বরে পাঁচটা করতে হবে। কী দেওয়া আছে দেখো, দেখো প্রশ্ন কী দিচ্ছে ফার্স্ট একের এরটা, স্বাস্থ্য কি? দুই বি ইউনেস্কোর পুরো কথা কি? সি স্বাস্থ্য পরিষেবা বলতে কি বোঝো? ডি সংক্রামক ব্যাধির সংজ্ঞা দাও। ই কাইফোসিসের সংজ্ঞা দাও। এফ ম্যাক্রো ও মাইক্রো নিউট্রিয়েন্টস কি? জি মোটর ফিটনেস বলতে কি বোঝো? এইচ সুস্থতা কি? গ্রুপ বিতে বিভাগ খ কী থাকবে? নিচে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। কটা আছে? চারটে প্রশ্ন থাকবে। কটা থাকবে? চারটে প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্ন। নাম্বার কত? পাঁচ গুণ দুই দশ নম্বর। তাহলে কী আছে? পাঁচ করে দুটো প্রশ্ন লিখতে হবে, দশ নম্বর পাবে। দুই দেখো কী দিয়েছে, হু এর সম্পর্কে আলোচনা করো। তিন মেদবৃদ্ধি কমাতে আমরা কী ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি? চার মানব জীবনে পুষ্টির ভূমিকা কী? পাঁচ সুস্থতার উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। হয়েছে। তারপরে গ্রুপ সি, গ্রুপ সিতে কী আছে দেখো, বলছে যে নিচে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও। অর্থাৎ কী আছে এখানে দশ নম্বরে দুটো থাকবে, দশ নম্বরে চারটে থাকবে, তোমার কত হবে করতে হবে দশ নম্বরে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি। কী আছে দেখো প্রথম প্রশ্ন, আধুনিক জীবনে স্বাস্থ্য শারীরিক শিক্ষার বা স্বাস্থ্য শিক্ষার গুরুত্ব আলোচনা করো। সাত ম্যালেরিয়া অর্থাৎ অথবা কোভিড নাইন্টিনের কারণ, অর্থাৎ কী দিয়েছে তোমার দেখো সাত নম্বরে ম্যালেরিয়া অথবা কোভিড নাইন্টিনের কারণ অথবা প্রতিরোধের অবস্থা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর দেখো কী দিয়েছে, ম্যালেরিয়া অথবা কোভিড নাইন্টিনের কারণ অথবা প্রতিরোধের ব্যবস্থা লেখো। অর্থাৎ ম্যালেরিয়া অথবা কোভিড নাইন্টিনের কারণ লিখবে অথবা প্রতিরোধ ব্যবস্থা, যে কোনো একটা লিখলেই তোমাদের হবে। এখানে অনেক অপশান দিয়েছে। আট নম্বর একজন খেলোয়াড়ের সুষম খাদ্য একটি চার্টের মাধ্যমে উল্লেখ করো। ন নম্বর শারীরিক শিক্ষার সক্ষমতার সংজ্ঞা দাও, শারীরিক শিক্ষার সক্ষমতা উপাদানগুলি বর্ণনা করো। তাহলে এই হচ্ছে মোট তোমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন। এই চল্লিশ নম্বর প্রশ্ন এইভাবে তোমাদের করতে হবে। আর তোমরা তোমরা এরকম প্রশ্নের সাথে সাথে যদি সাজেশান পেতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, দেখবে আমি প্রশ্নের সাথে সাথে সাজেশানও করে দিচ্ছি, যা তোমাদের হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ। লাস্ট মিনিট সাজেশান, অর্থাৎ এগুলো করে গেলেই তোমরা পরীক্ষায় ভালো নম্বর পেয়ে যাবে, সবই কমন পাবে এবং সব ভালো মতো লিখতে পারবে। দেখো।